তো বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকে তোমাদেরকে কি নিয়ে ভিডিও হাজির হলাম তোমরা তো বুঝতে পারতেছো কিভাবে জিমেল অ্যাকাউন্ট ডিলিট করবে। সর্বপ্রথম তোমরা জিমেলে ঢুকে যাবে, তোমাদের দেখাই দিচ্ছি কোথায় ঢুকবে। তো তার আগে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এখানে আসার পর উপরে কর্নারে ক্লিক করতে হবে বন্ধুরা, উপরে কর্নারে ক্লিক করতে হবে। তো উপরে কর্নারে ক্লিক করার পর তোমরা যে জিমেলটি ডিলিট করতে চাও সেই জিমেলটি সিলেক্ট করে নিবে এবং কি আমি এই জিমেলটা ডিলিট করব এখানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে শো করাবে বন্ধুরা তোমাদের অনেক কিছু। তোমরা চাইলে এখান থেকে পাসওয়ার্ড সেট করতে পারো এবং কি নতুন পাসওয়ার্ড দিতে পারো। এখান থেকে তোমরা অনেক কিছু করতে পারবে। যারা কিছু করতে চাও বা কোনো কিছু নিয়ে সমস্যা আছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিতে হবে বন্ধুরা। এখানে হচ্ছে তোমাদের আসল কাজ, ঠিক আছে বন্ধুরা। তো এখানে আসল কাজ বলতে তোমরা এখান থেকে এই জিমেলটা ডিলিট করতে পারবে। তো তোমরা যে কাজটি করতে হবে, তোমরা একদম নিচে চলে আসবে। নিচে আসার পর এখানে দেখতে পারতেছো ডিলিট your Google account, উপরে আছে ডিলিট your Google server. তোমরা একেবারে নিচেরটা ক্লিক করে দিতে হবে। নিচেরটা ক্লিক করে দেওয়ার পর এখানে তোমাদের কাছে তোমাদের জিমেলে পাসওয়ার্ডও যেতে পারে না মোবাইলে পারমিশনও চাইতে পারে। তো এখানে দেখতে পারতেছো তোমার মোবাইলে লক চাইবে। তো আমি যেহেতু এটা দিয়ে দিলাম, তো দেখতে পারতেছো একটু লোডিং নিবে বন্ধুরা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো লোডিং নেওয়ার পর এখানে অনেক কিছু চলে আসবে। তোমরা এখান থেকে সিম্পলি তোমরা যদি জিমেলটা ডিলিট করতে চাও, এখানে অনেক কিছু আছে। তোমাদের জিমেলে কিন্তু অনেকজনের অনেক কিছু থাকে। তো আমার এই জিমেলটা ডিলিট করে দিব, এখানে যা কিছু আছে সব। তো নিচে দুইটা টিকমার্ক দিয়ে দিবে, ঠিক আছে বন্ধুরা। আমি যেখানে টিকমার্ক দিয়ে দিলাম তোমরা এখানে দেখতে পারতেছো, মানে হচ্ছে ডিলিট অপশানটা, মানে তোমাদের জিমেলটা ডিলিট হয়ে যাবে এবং কি ডিলিটের সব কিছু ডিলিট হয়ে যাবে। তো এখানে টিকমার্ক দিয়ে ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিলে বন্ধুরা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর তোমাদের কাজটি শেষ হয়ে যাবে। তো রিকভারি your account মানে এটা আবার আনতে পারবে। তো যাই হোক বন্ধুরা, কেমন লেগেছে ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো কি ভিডিও নিয়ে নেক্সট ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে।